Murshidabad জেলা পরিষদের অধীনে রঘুনাথগঞ্জ ১ নম্বর ব্লকের রানীগঞ্জ গ্রাম পঞ্চায়েতের বৈকুণ্ঠপুর কাটার নামে পরিচিত ওই রাস্তা মাত্র কয়েক মাস আগেই তৈরি করা হয়েছিল। কিছুদিন যেতে না যেতেই ওই রাস্তায় ধস নামতে শুরু করেছে। রাস্তার মাঝ বরাবর ফাটল দেখা দিয়েছে, বসে গিয়েছে প্রায় ২ ফুট থেকে ২.৫ ফুট।
রাস্তাটা এত পরিস্থিতি খারাপ, মানে ভাবা যায় না। হ্যাঁ, আমি আজ দীর্ঘ 14 বছর থেকে 15 বছর এই লাইনে চলছি, হ্যাঁ, কিন্তু এখন পর্যন্ত এই রাস্তাটার সমাধান হয়নি। হ্যাঁ, আর টাকা আসছে, সব নেতা মন্ত্রীরা খেয়ে নিচ্ছে।
প্রশাসনের পক্ষ থেকে মাইকিং করে দেওয়া হয়েছে। অন্যদিকে গার্ডরেল লাগিয়ে ভারী যান চলাচলের নিষেধাজ্ঞা জারি করা হয়েছে। অন্যদিকে সাধারণ মানুষের দাবি, নিম্নমানের কাজ হয়েছে বলেই বারংবার ভেঙে যাচ্ছে। সঠিকভাবে রাস্তা করার জন্য দাবি জানিয়েছে সাধারণ মানুষ।
রাস্তায় যেভাবে লোড হয়েছে, নিজে গার্ড ওয়ালটা একটা স্পার তৈরি করলে পারে, বিম তৈরি করলে পারে, ঠেকা দিয়ে থাকলে পারে, এইগুলো হয় না কোনোদিন বা হতে পারে না।
অন্যদিকে ব্লক প্রশাসনের পক্ষ থেকেও প্রতি মুহূর্তে নজর রাখা হচ্ছে যাতে কোনো ধরনের বড় দুর্ঘটনা না ঘটে।
যেহেতু ওটা নদীর একটা টার্নিং পয়েন্ট, নদীর বাঁক, সেহেতু নদীর জলটা বেশি ধাক্কা মারছে ওই জায়গাটা, এবং ধাক্কা মারার ফলেই হয়তো ওই রাস্তাটার ফাটল দেখা গেছে এবং 1 থেকে 1.5 ফুট মতো বসে গেছে। ইরিগেশন থেকেও লোক এসেছিলেন, বিডিও সাহেব এসেছিলেন, আমাদের অ্যাসিস্ট্যান্ট ইঞ্জিনিয়ার সাহেব এসেছিলেন। ওনারা যেদিন ফাটলটা হয় সেদিন রাতেও এসেছিলেন এবং তার পরের দিনও এসে দেখে গেছেন। আশেপাশে লোককে সতর্ক করা হয়েছে, আর ওখানে বার লাগিয়ে দেওয়া হয়েছে, গার্ডওয়াল লাগানো হয়েছে যাতে ভারী গাড়ি, বড় গাড়ি না যায়।
খবর যেটা, এই ঘটনায় রাস্তা ফাটলের ঘটনা ঘটার পর ইরিগেশনকে জানানো হয়, তৎক্ষণাৎ জানানো হয়। ইরিগেশন থেকে ওটা ইন্সপেকশন করা হয়, সেদিনকে রাতেই করা হয়, পরের দিন সকালেও করা হয়। অ্যাসিস্ট্যান্ট ইঞ্জিনিয়ার সাহেব নিজে গেছিলেন। তো জলের লেয়ারটা অনেকটা নেমে যাওয়াতে ওখানে একটা টানের সৃষ্টি হয়েছে, একটা ভাটার টানের মতো টানের সৃষ্টি হয়েছে, যার ফলে রাস্তাটা, যে ঢালাই রাস্তাটা কিন্তু ফেটেছে। প্রশাসনিক দিক থেকে আমরা কোনো চান্স নিচ্ছি না। আমরা ওখানে ইরিগেশনের সাথেও কথা হয়েছে, ওখানে আমরা হেভি ভেহিকেলের চলাচল বন্ধ রাখছি। পরবর্তীতে যদি এই জায়গাটা স্টেবল থাকে, যদি আর কোনো ফাটল না হয়, তাহলে রাস্তাটাকে আমরা আরেকবার রিপেয়ার করে নেব। ফার্দার কোনো যদি ডেভেলপমেন্ট হয় ওখানে, তাহলে ইমিডিয়েট অ্যাকশন নেওয়া হবে, এরকম সিদ্ধান্ত হয়ে আছে।
প্রশাসনের তরফে যান নিয়ন্ত্রণ ব্যবস্থা করলেও স্থানীয়রা চাইছেন দ্রুত এবং স্থায়ী সমাধান। Murshidabad থেকে রাজশেখের রিপোর্ট, Timelessdepiction News.